New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। অভয়ার বিচারের দাবিতে রাত দখলের চার মাস পেরিয়ে গেলেও আজও বিচার পেল না আরজিকর হাসপাতালে হত্যা হওয়া অভয়া। অভয়ার প্রতীকী ছবিতে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হয় জলপাইগুড়ির নাগরিক সংসদের সদস্যরা। শনিবার সন্ধ্যা ছটা থেকে রাত নটা পর্যন্ত জলপাইগুড়ির কদমতলা সংলগ্ন এলাকায় এই অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এদিন নাগরিক সংসদের প্রতিটি সদস্যদের অভয়ার বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ, পথসভা স্মৃতিচারণ করতে দেখা যায়। পাশাপাশি এদিন দুটো পথনাটক ও গানের মধ্য দিয়েও প্রতিবাদ জানানো হয়। আজকের এই বিক্ষোভ সমাবেশ নিয়ে নাগরিক সংসদের সভাপতি ডক্টর পান্থ দাশগুপ্ত বলেন,
লড়াই হয়তো দীর্ঘায়িত হবে, কিন্তু এই লড়াই থেকে সরে আসার কোনো প্রশ্ন নেই।
এই বিচারের দাবিতে আমাদের আন্দোলন, লড়াই, সংগ্রাম, সেখান থেকে আমাদের নতুন ভাবনা ভাবতেই হবে।
যে ঘটনাটা কালকে ঘটলো তার চাইতে জঘন্য ঘটনা ইতিপূর্বে আমরা দেখিনি।
আমাদের নতুনভাবে এই আন্দোলন লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা সবাই সাথে থাকবেন।
যাদের বিরুদ্ধে শত শত তথ্য প্রমাণ আছে, আমরা যাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা করেছি লিখিত আকারে প্রমাণসহ, তাদের বিরুদ্ধে কোনো রকম সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দিল না।
এবারে আমাদের এই প্রতিবাদী কর্মসূচির অংশ হিসেবে জলপাইগুড়ি নাগরিক সংসদের পক্ষ থেকে একটি নাটক পরিবেশিত হবে, প্রযোজনায় জলপাইগুড়ি নাগরিক সংসদ।
এতে আমরা শুধু হতাশ নেই, আমরা ক্ষুব্ধ এবং আমরা আমাদের লড়াই জারি রাখব। আজকের প্রতিবাদটা আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, সেটা হচ্ছে চোদ্দোই অগস্টের যে রাত দখল মহিলারা করেছিলেন পশ্চিমবঙ্গের বুকে, সেইটাকে স্মরণ রেখে আমরা আমাদের প্রতিবাদকে আরেকবার শানিত করব, এই উদ্দেশ্য নিয়ে আমরা চোদ্দোই ডিসেম্বরের এই অনুষ্ঠান করেছি। গতকালের ঘটনায় আমাদের চোয়াল আরও শক্ত হয়েছে এবং আমাদের প্রতিবাদ সেটাকে শপথে রূপান্তরিত করার কাজ আমরা করব। আমরা তাদের সাথে দেখা করে যে তথ্য প্রমাণগুলো দিয়েছিলাম তার কি পরিণতি হলো আমরা আজকাল আমরা জানতে পারলাম না। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যে কথাগুলো তারা বলেছিলেন আজকে সেই কথা তারা রাখেননি, এটা আমরা দেখতে পাচ্ছি। তারা সাপ্লিমেন্টারি চার্জশিটের কথা তো আমরা বলিনি, তারা বলেছিলেন। নব্বই দিনের মাথায় তারা চার্জশিট দিলেন না, শুধু তাই নয়, তারা এদেরকে হেফাজতে রাখার জন্য কোনো আবেদন করলেন না। এ সমস্তটাই একদিক থেকে মনে হচ্ছে আমাদের যে এটা বড় বড় চক্রান্ত এবং বড় সেটিং, সেই শব্দটা বারবার ব্যবহৃত হচ্ছে, তারই একটা ফল ফল।